আপনারা আমাকে একটু প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, দেখবেন আমার ভিডিওগুলা। আপনাদের ভালোবাসা সাপোর্ট আমার খুবই প্রয়োজন। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন বা ভালোবাসা দেন, আরও ভিডিও করতে উৎসাহ হবে, আবার কি ভিডিও করতে আরও মনে চাইবে আর কি। যত কথা বলবো ততই শিখবো, আর যত ভিডিও করব ততই অভিজ্ঞতা হবে। আমি এখনও বেশি লোকের মাঝে যাই নাই, আমি যাব, কারণ আমি যে এরিয়াটা থাকি এইটা আসলে একেবারে নীরব, এই আশেপাশে ভিডিও করতে অনেক ভালো হয়। আর এই জায়গাটাও খুবই সুন্দর। আমি যখন সময় পাই তখনই ভিডিও করি। এখন রাস্তাতে যাচ্ছি আর কথা বলতেছি ক্যামেরার সামনে, সেটাই আমার শেখা হচ্ছে, অভিজ্ঞতা হচ্ছে। যেহেতু ইউটিউবে ভিডিও ছাড়ি আমি নিয়মিত, আমি চেষ্টা করি যেখানে যাই সেইখানে ভিডিও করার, ব্লগ ভিডিও করি। আপনারা জানেন যে আসলে আমি অনেক দিন ধরে ভিডিও করি না ইউটিউবে, এখন নিয়মিত ইউটিউবে ভিডিও দিব, এমনকি ক্যামেরার সামনে এসে অনেক কথা বলতেছি, শিখতেছি। যত কথা বলবো ততই শিখবো, আর যত ভিডিও করব ততই অভিজ্ঞতা হবে। আমি এখনও বেশি লোকের মাঝে যাই নাই, আমি যাব, কারণ আমি যে এরিয়াটা থাকি এইটা আসলে একেবারে নীরব, এই আশেপাশে ভিডিও করতে অনেক ভালো হয়। আর এই জায়গাটাও খুবই সুন্দর। মেইন উদ্দেশ্য হলো আমি ভিডিও করতেছি, ক্যামেরার সামনে কথা বলতেছি, আমি শিখতেছি, এটা হলো আমার সবচেয়ে বড় উদ্দেশ্য আর কি। আমি কোনো এক সময় বা মানুষের মাঝে বা কোথাও যে ভিডিও করব, এখন যা পারি তাই করতেছি। হয়তো আপনাদের কাছে ভালো লাগতেছে না, আমি একদিন আসলে আপনাদের মন জয় করব, চেষ্টা করতেছি ভিডিও করার। কারণ সবাই কিন্তু ভালো ভালো জায়গায় যে ভিডিও করে, হয়তো আমি যেতে পারতেছি না, তার কারণে আপনারা আমার ভিডিও দেখেন না। তারপর আমি চেষ্টা করি ইউটিউবে ভিডিও ছাড়ার। এখন যে আমি কথা বলতেছি এটাও আমার অভিজ্ঞতা হচ্ছে, আমার জন্য অভিজ্ঞতা হচ্ছে। আপনারা ভিডিও দেখেন বা না দেখেন, এটা আসলে আমার জন্য কিছু হবে না, কিন্তু আমি শিখতেছি, কথা বলতেছি, এটাই আমার জন্য অনেক কিছু আর কি। যে কোনো জায়গায় গেলে আসলে কথা বলা লাগে, ভালো মানুষের সামনে কথা বললে এমনকি অনেক সাহস লাগে। আমি সেই সাহসটাই করতেছি আগে, এই নীরব জায়গায় ভিডিও করে কথা বলে, খালি জায়গায় ভিডিও করে ক্যামেরার সামনে বেশি বেশি কথা বলতেছি, শিখতেছি। তারপর আমি চেষ্টা করব ভালো এক জায়গায় যাইয়া সবার সামনে, লোকজনের সামনে ভিডিও করার চেষ্টা করব। এখনও চেষ্টা করি যে বেশি লোকজনের সামনে কথা বলতে পারি না। এখন আমি যাচ্ছি, আমি ডিউটিতে যাচ্ছি, তার ফাঁকে আমি রাস্তাটা ফাঁকা পাইছি বা জায়গাটা নীরব পাইছি, সুন্দর পাইছি, তার জন্য ভাবতেছি একটা ভিডিও করি আর কি। আর আমি যে এলাকাটা থাকি এই এলাকাটা আসলে খুবই নীরব, খুবই সুন্দর, পুরো গ্রাম এলাকার মতো। আপনারা ভাবতেছেন এটা শহরের পাশেই আর কি। আপনারা অনেকে দেখলে বুঝেন যে আসলে আমি যেসব জায়গায় ভিডিও করি এইসব জায়গা সবই হলো নীরব জায়গা, একদম গ্রাম গ্রাম এলাকার মতো দেখা যায়।
তার জন্য আসলে ভিডিও করি। এখন বেশি লোকের মাঝে আসলে অনেক সাউন্ড হয়, আমার এই ফোন দিয়ে এইভাবে কথা বললে সাউন্ডটা ক্লিয়ার আসবে না, তার জন্য আমি নীরব জায়গায় যা আমি ভিডিও করি। এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। যেখানে যাই আমি সেইখানে সময় পাই, যেখানে সেখানে আমি ভিডিও করি আর কি। এটা আপনাদেরকে আগে থেকে বলছি, এখনও বলছি। সব কিছু মিলে আসলে আমি শিখতেছি ভিডিও করা। আপনাদের ভালোবাসা সাপোর্ট আমার খুবই প্রয়োজন। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন বা ভালোবাসা দেন, আরও ভিডিও করতে উৎসাহ হবে, আবার কি ভিডিও করতে আরও মনে চাইবে আর কি। আপনারা আমাকে একটু প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, দেখবেন আমার ভিডিওগুলা। জানি আমি সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি না, তার জন্য আমার ভিডিও ভালো হয় না, কিন্তু আমার ইউটিউবে ফেসবুকে কাজ করার অনেক ইচ্ছা, অনেক আগ্রহ, অনেক দিন ধরে এখনও চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি ইউটিউবে এমনকি ফেসবুকে। আমি ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট আমি ক্যামেরার সামনে কথা বলতেছি আর শিখতেছি, এটাই আমার মূল উদ্দেশ্য আর কি। কোনো এক সময় ভালো ভালো জায়গায় যেয়ে আমি ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। এখন আমি নতুন অবস্থায় যতটুকু পারি, যেখানেই পারি সেখানেই ভিডিও করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।